আরে এটা সোনার মূর্তি, যাই হোক তো বলা যাবে না, দেখান যাবে না।
আরে পাগল কাছে তো কি হয়েছে কাকা?
ও কাকা রে, আমার পেটে ব্যথা করতেছে।
কাকা রিজাউল ভাই পেট ব্যথা করতেছে, লাগিছে নাকি?
ও ও না, আমার তল পেট ব্যথা করতেছে।
রিজাউল ভাই তোমার কি কোদাল লাগছে নাকি পায়ে? হ্যাঁ বাড়ি যাবো,
আমি বাড়ি যাবো, আমাকে ধরা লাগবে না নিকো, আমি যেতে পারবো নি, আমি যেতে পারবো নি।
আচ্ছা আচ্ছা ব্যথা হবে নি?
কাকা কাকা আমি কালকে কাজে আসবো কাকা, আজ আমি কাজ করতে পারবো না।
আচ্ছা তাহলে তুমি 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 যাও, আমরা কাম করি। আচ্ছা আচ্ছা রিজাউল ভাই তোমাকে বাড়ি পৌঁছা দিয়ে আসি আমরা।
তল পেট ব্যথা করতেছে আমার, আমাকে ধরা লাগবে না নি, আমার ধরলে খারাপ লাগবে, আমি একলাই চলে যাবো নি।
যা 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 যা
ও ও আমাকে একটু হাত ধরে তুলে দাও।
যা যা।
ও মা, আমি না না, আমি চলে যেতে পারবো নি।
রিজাউল ভাই যাও যাও, ভ্যান নিয়ে আসবো নাকি? যা যা, কাম কর, মালিক দেখলে গাল পারবি।
কত বড় একটা হুকুম, তোমার মারা লাগবে না, আমি মারতেছি।
এই ও মা গো,
তাই তো দেখতেছি আবার পেট ধরে রাখছে। পিয়া
আমার তলপেট ব্যথা করতেছে। এ তুমি এখানে আসো তো। ইস, ও মা গো,
তুমি না কামে গেলা সুস্থ মানুষ, তাইলে আবার কি হইলো?
ও
কোনে আবার ব্যথা?
পাঠা দাও তাড়াতাড়ি। ও মা গো, ও ও
পিয়া বোন হ্যাঁ হ্যাঁ, তোমার তো আধ মাথা দেখা হইলো, তুমি নাই কালকে এসো, কালকে পুরা মাথা দেখাই দেবো নে।
ও
তোমার ভাই যেহেতু পেটে ব্যথা কইতেছে, তাই বোন আজকে যাও গা তুমি।
ও আল্লাহ, ওই কাজে গেছিলাম সাইদের বাড়ি, পেট ব্যথা, পেট ব্যথা ভালো লাগতেছে না।
হ যাও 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 যাও।
উফ,
কি জানি কইলা আমারে তুমি?
গেছে।
হ গেছে, আমি তো পাঠাই দিলাম। তারে কি? ও
আরে ও না সরালে কি আমি জিনিসটা দেখাতে পারতাম নাকি? পাগল জুতা।
ও তাই তুমি সুস্থ আছো নাকি?
আরে পাগল, ওই যে সাইদের বাড়ি নতুন বাড়ি ঘর দিচ্ছে না, ওই যে পুরাতন ঘরটা ভাঙিছে, তো কুবাতে কুবাতে তিন চারজন কামলা কুবাতে কুবাতে আমার ঘেঁচাং করে একটা মাল বাইদি গেছে।
হুম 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 হুম।
আরে দেখানি যাবি লাই, আমরা তো বড় লোক হয়ে গেছি রে। এই দেখো কি জিনিস,
হাই আল্লাহ রে, এ তো অরিজিনাল সোনার মূর্তি।
আরে সোনার মূর্তি, সোনা, অরিজিনাল সোনা।
হ
এই দেখো, শোনো, আমরা এটা বেশি অনেক বড় লোক হয়ে যাব, কিন্তু সাহিদ কোনো মতো যাতে টের না পায়, বুঝছো?
হ ঠিকই কইছো।
এক কাজ করো, আজকে রাত্রে আমরা, শোনো একটু সামনে রাখো, সামনে রাখো, কে যেন দেখ।
আরে দেখবেন না।
আজকে রাত্রে আমরা এই বাড়ির তালা চাবি দিয়ে আমরা একবার শহরে চলে যাব। শোনো, এটা কাউকে যেন কইও টোয় না, বুঝছো? আর আমি ওই যে বাজার থেকে কিছু ব্যাগ স্যাগ কিনে নিয়ে আসি, সব জিনিসপাতি কাপড় চোপড় সাজায় একবার চলে যাব। শোনো, তুমি এটা ভালো করে সামনে রাখো, কাউকে কইও না।
আচ্ছা তুমি সাবধানে যাও, আমি ঠিকই রাখপানি, তুমি যাও।
শোনো, এটি বেচলি অনেক টাকা হবে, কোটিপতি হয়ে যাব।
আরে তুমি যাও, কথা কইও না তো।
আর আচ্ছা ঠিক আছে, আমি চলে গেলাম।
ভাবি
কিরে বোন তুই যাস নাই?
যাই নাই, আমি তখন দেখলাম আসলে বিষয়টা মনে হয় একটু রহস্যজনক, তাই আমি না যাই ওখানে দাঁড়াইছিলাম। ভাইয়া তো পেটে পেটে টাটা কিছুই না, কি সমস্যা, কিছু কইছে টইছে নাকি? মনে হলো গোপনে গোপনে কিছু কইতাছে আপনারে।
তুই তো আমার তেনে বা বড় কিছু রে, তোরে আমি কইলাম বাড়ি যা, কালকে দেহে দিবানে।
দেখি দেখি এটা কি,
তুই আবার কারাকারি কি করস?
দেখি এটা দেখি, দেখা দেখি না এটা কি লুকাচ্ছেন দেখি।
শোন, আমি আগে আগে আমি কি দেখাবো, তুই শোন,
ও মা গো, দেখি দেখি আমার কাছে দেন।
চুপ চুপ চুপ, শোন হুন, কই পাই নেই হুন, তুই আবার কইস না, তুই তো আমার ননদ এক হিসাবে, তাই না?
কি বাবা, কই পাইছেন এটা?
আমি তোর ভাবি হই। হন, তুই আমারে যা দেখছস সত্যি কথাই দেখছস, বুঝছস না? আর শোন, আমি তোর একটা কথা কইতেছি, তোর ভাই ওই যে শাহেদ আছে না, ওই শাহেদ গো বিল্ডিং তুলতাছে, ওই হেন একটু কামলা দিতে গেছিল, ওই কামলা দিতে যাই মনে করিস কপালের জোরে পায়ে গেছে সোনার মূর্তিটা।
হ্যাঁ হ্যাঁ, ও মা, সেই সুন্দর মূর্তিটা, অনেক টাকা দাম হইব, অনেক ভারী।
হ, তোর ধরা লাগবো না, তুই আমার কাছে দে তো। বোন রে, তুই তো সবই দেখলি শুনলি, বোন রে তোরে অনুরোধ করি, তুই কিন্তু কারো কোস না।
আরে ভাবি, আপনি তো আমার ভাবি লাগেন, আমি তো আপনার বোনের মতো, ছোট বোন, আমি কারে কম?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু অনেক সুন্দর মূর্তিটা, অনেক টাকা দাম হইব মনে হইতাছে। তো ভাবি আমার কিছু ভাগ টাগ দিবেন না?
হেটা দেখা যাবো না বোন, তাই তুই আমার মাথাটা ধরে শপথ কর দিই যে তুই আমার এই কথা কাউরে কবি না।
আরে ভাবি দূর, কি যে কোন আপনি, আমি কারে কইতে যাবো, আপনি আমার ভাবি লাগেন না। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি রাখেন, তাহলে আমি যাই, দেখলাম এই তো জিনিসটা।
হ্যাঁ, কাউরে কোস না বোন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা কব না, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা যা তুই।
আচ্ছা কোথায়?
শান্তা, কি ব্যাপার, তোমরা যে হইছো এলাকার মাইয়া তাই না, সারাক্ষণ খালি ভিডিও কলে প্রেম করে বেড়াও, এলাকার কি খোঁজ খবর কিছু রাখো নাকি?
হ্যাঁ, কি আবার খোঁজ খবর রাখমু? কে কি হইছে?
কি হয়েছে জানো না? তোমার মধ্যে তো কোনো কাজ হয় না, সব কাম তো আমারই করা লাগে, সব খোঁজ খবর তো আমারই রাখা লাগে এলাকার। শোনো, ওই যে রেজাউল আছে না, রেজাউল, ও ওই যে শাহেদ আছে না আমার গ্রামের, শাহেদ বাড়ির ঘর দিতেছে, ওই ঘরে কাম করতে যাইয়া সোনার একটা মূর্তি পাইছে, সে কি ওজন আর সে কি মনে করো দেখতে চকচক করতেছে একবারে।
আপনি সত্যি কইতাছেন?
আরে আমি কি সত্যি কথা কমু না মিছা কথা কমু নাকি? আমি না জানলে এসব খবর কে রাখবো কম?
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, জানালাম তোমারে, দেখি আকার আকারে কম যায় ব্যাপারটা। গেলাম আমি। আরে ভাই সুবান ভাই,
আরে কি রে,
আরে তোমরা কি কোনো খোঁজ খবর রাখো নাকি কিছু?
খোঁজ খবর?
রেজাউল কি তোমার সাথে কাম করতেছিল নাকি শাহেদ ভাইয়ের বাড়ি?
হ্যাঁ।
খবর জানো না তোমরা?
না, কি হয়েছে?
কি কও, এত বড় একটা ধামাকা খবর তোমরা জানো না?
ধামাকা খবর মানে এই যা কবি সরাসরি কয়া যেত, আমার কাজ করতে হবে, খাওয়া লাগবে।
আরে আরে ভাই শোনো, ওই রেজাউল তোমার সাথে কাজ করতে যায়া ওই যে মাটি থেকে কি পাইছে বাগায় তো লিগেছে।
কি পাইছে? কি গোসা বলতা বল,
বিশ্বাস না হলে যাও, সোনার মূর্তি পাইছে, সোনার মূর্তি।
পাগল হয়ে গেছে। একসাথে আমি মাঝখানে রিজাউল এই সাইডে, আরিফ এই সাইডে কাজ করনু, একসাথে মাটি কুবাইনু, ও সোনার মূর্তি পাইছে। ওর পেটের ব্যথা উঠছে জন্য বাড়ি গেছে।
ওই তো মিথ্যা কথা কই গেছে গা, ওই সোনার মূর্তিটা লুকাইয়া নিয়ে গেছে যাতে তোমরা কেউ জানতে না পারো।
মানে তোর কি তোর খাওয়া দাওয়া কাম নাই, এই বাড়ির কথা আরেক বাড়ি, আরেক বাড়ির কথা আরেক বাড়ি, সাংবাদিক হইছু তো পাড়া পাড়া টই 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 করি ঘুরি বিলাল।
এ রে অভ্যেস যাবে না।
আরে ভাই আমার কথা তো বিশ্বাস না হয়, তোমরা এখন যাও, হাতে নাতে প্রমাণ পাবে। ওর বউয়ের কাছে আছে, ওর বউয়ের কাছ থেকে আমি কেবল আসলাম, দেখে আসলাম। আমি তো নিজের চোখে দেখছি এত বড় একটা মূর্তি, সেই ভারী।
তুই নিজের চোখে দেখ, তোকে বাইর করে দেখাইছে কি?
হ্যাঁ আমি নিজের চোখে দেখে আসলাম।
ও মাই গড, কি সিটার রিজাউল।
হে নয়ন শোন,
তোমার এক ফাঁকি দিয়ে গেছে যাতে তোমরা বুঝতে না পারার জন্য কইছে পেটে ব্যথা কয়া চলে গেছে লিয়ে।
এখন আমরা সব যাবো, চল
বিশ্বাস নয় যাও
চল এখন আমরা।
যাও যাও যাও।
আর তুই এক কাজ করিস শোন, এই কথা কাউকে বলিস না, বুঝছিস?
কমো না, সবাক কয়ে দিব আমি, সবাক কয়া লাগবি।
শোন, এই কথা কারো কোষ না, এগুলা যদি সত্যি হয় থাকে তাহলে আমরা তিনজন ভাগ পাবো না, বুঝছিস? ওই আমার যে মালিক আছে শাহেদ, শাহেদ একজন কোষ না, শাহেদ কইলে কিন্তু আমরা কিচ্ছু পাবো না, বুঝছিস?
হ্যাঁ যদি ভাগ না দেয়, যদি পলাই যাইলি তাহলে কি হবে নি?
আরে পোলানির আগে ধরে ফেলাবো নি, সমস্যা নাই, তুই যেন কারো কোষ না, বুঝছিস?
আচ্ছা তাহলে তোমার কাছেই কইলাম, তাহলে যাও দেখো কি করা যায়।
আচ্ছা ভাত তো ভাত তো।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, তাড়াতাড়ি যাও দাদা কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
এই যে ভাবি।
কে এ ভাবি, রিজাউল ভাই বলে আমার সাথে কাম করতে লেগে ওখানে সোনার মূর্তি পাইছিলি, তুমি বাই করো এডি।
কি কয় জাতা মাতা, বেচারা পেটের বিষে ঘুমায় রইছে আর সোনার মূর্তির সন্ধান করবার আইছে।
কে রে পিয়া,
না না সত্যি কথা আমি নিজের চোখে দেখে গেছি এই একটু আগে।
তুমি যে নিজের চোখে দেখাইছাও এডি মিথ্যে কথা কি করে? তুমি কি বাইর করবে নাকি একের খবর আছে কিন্তু বাইর করা করছি।
আই ভাবি মিথ্যে কথা কানকে? আমরা দেখে গেলাম,
একসাথে কাম করছি, ও নাটক করি। এ রে এখানে তোর বলে বেটা বেটা শুন, নিচে নাম, তোর নাটক বাদ দে, মাজার পার লাথি মারি মাজা ভাঙি হেলাবো।
কি হয়েছে কি? ওহো আমার পেটের ব্যথা।
তুই যে আমার সাথে কাম করতে লাগি শাহেদ বার বাচ্চি সোনার মূর্তি পাইছু, ওটি বাই কর।
কে তোরে এসব কথা কি কইছে?
তুই পেটের ব্যথার নাটক করে ওখানে সোনার মূর্তি লিবাইতাইছু, তোর বউ কইছে।
আমার তো পেটের ব্যথা উঠছে দেখি তো আমি চলে আইছি।
তো শুন, তোর বউ এডি পিয়াক বাইর করে দেখাইছে, তুই কি দিব নাকি মাজার পার কষি মারবো লাথি?
আপনার বউ দেখাইছি আমাক, আমাক
তোর বউ দেখাইছে এডি,
একবার মিথ্যে কথাই বলছি।
আমি নিজের চোখে দেখে গেছি।
ছাড়ো ছাড়ো,
এ তুমি কি কিছু কইছাও নাকি?
আপনার বউ না দেখলে আমি জানছি কি করে।
তোর বউ কবি কি দেখাইছে বাইর করে, এরকম দেখাইছে ডিজাইন আলা, তুই বাইর কর, ওডি বাইর কর।
আমরা পাইনি কো, সব কিচ্ছু পাইনি কো।
শালা তো খাইছি রে এক
এক
এই তুমি।
মহিলা চুপ।
শোনো, আমি কিচ্ছু পাইনি কো। এই পিয়া মিথ্যে কথা কইছে।
হ্যাঁ আমি শুধু চোখে দেখে গেছি।
এই থামো, খালি বাইরে বাইরে। আরে এই যে পিয়া,
এই রেজাউল ভাই, আমি একটা কথা
তোমরা খালি
শুন,
কই। এই নয়ন তুমি থামো। রেজাউল ভাই, আপনি যে জিনিসটা পাইছেন এটা মিথ্যা কথা বলে তো লাভ নাই, পাইছেন তো নাকি? আপনি যদি না দেন আমরা যে মালিকের কাছে যা কয়া দেবো শাহেদ ভাইয়ের কাছ যে ভাই আপনার বাড়ি খুঁজতে লাগি রেজাউল একটা মূর্তি পাইছে, আর মালিক আসলে তো বুঝতেছেন, না দিলে তখন যে পুলিশে যা ইনফর্ম করবেন, পুলিশ আসলে বুঝবেন নি।
বাই কর, বাই কর, বাই কর, বাই কর, মূর্তি বাই কর।
বাইর করেন মূর্তি, বাইর করেন।
তোর বউ দেখাইছে, তারপরে মিথ্যা কথা কিভাবে কইছিস?
শোনো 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 সুবান ভাই শোনো, এভাবে কাজ হবে না, চলো আমরা যা কয় দিই, সাত যা কয় দিই চলো।
হ্যাঁ যাও গা।
শোন, শাহেদ কি জল্লাদ তুই জানিস, তোকে একবারে মুরগির মতো ধরিয়ে ফাইরি ফেলাবি। বাই করবো না কি কর?
থামো। শাহেদ যে জল্লাদ মানুষ বুঝছো, এর কাছে কইলে পারে আমারে তো কাজ কাম জীবনেও দিবি লাইকো। আমি শোনো, আমি এটি বাই করে দিচ্ছি, শোনো এটি বাই করে দিচ্ছি, কিন্তু সবাই সমান করে ভাগ করলে সাইড যেতে না
বুঝছি, তুমি মূর্তি নিয়ে আসো, যাও যাও যাও। আচ্ছা ঠিক আছে।
আর শাহেদ তো কবই লে পাগলা।
ঠিক আছে। তুমি বসো বসো
কিন্তু এই শুন,
তুমি কিন্তু কিন্তু করো না, তুমি হলো নারদের নাটি,
এই চুপ করেন
এই এই মহিলা,
কিন্তু সুবান ভাই আর একটা কাম হয়ে গেছে, আমি তো আরেকজনে কয় দিছি,
কি কাম হয়ে গেছে? থাম, তুই থাম। কাক কইছু?
কাকা,
ওই যে শান্তা আছে না, ওই শান্তা কয় দিছিলাম।
ভাই।
তোক মনে করে কুটনি তো খাড়া কুটনি। শোন,
এই মানুষটা এত খারাপের খারাপ, শুনিতে শুনিতে এই জিনিস।
বাই কর, তুই বাই কর। আরে
দেখছো দেখছো আমি কইছিলাম না, আমার কথা বিশ্বাস হয়েছে?
কাকা কাকা শোনো,
হুম
এই আমার কাছে দাও, তোমার কাছে
এই জিনিসটা বিক্রি করি সাইডে বলা যাবে না, বললে পারে কিন্তু আমরা সব হারা হালা দেবো একবারে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা শোন পিয়া, তুই
আচ্ছা ঠিক আছে।
আমি পাইছি, আমার কাছে দাও।
এই মহিলা হাত দি তোর বয়ে থামা কিন্তু করে দিচ্ছি আমি।
কয়েক লোক। আচ্ছা ঠিক আছে, খালি শয়তানি করে
হ্যাঁ
পিয়া, তাহলে তুই শান্তাক কবু যে আমি এসব মিথ্যে কথা কয়া বেড়াই মানুষের কাছে, আমি মিথ্যে কথা কইছি বুঝ?
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে,
আর কইলে এডি তুই আগে এডি ধামা চাপা দিব, তারপর তোর ভাগ।
আচ্ছা আচ্ছা।
আর এডি এখন আমার কাছে আর আরিফের কাছে থাক, কারণ জিনিসটা অনেক দূর আগায় গেছে। তাহলে আমার কেউ সন্দেহ করবি না। তোর কাছে যেই আসবি কাইদি মাইদি অস্থির তুই নাই। এডি বেচবো এক মাস পর, বেশি সমান ভাগ, খালি এক 50,000 টাকা দিব, অল্প টাকা দিব, কারণ কথা কত বেশি করিস নি, কথা বেশি করলে ভাগি পাবো।
কিসের জন্য? আমি তো তোমারে কইলাম, আমি কিন্তু কয় দেবো কিন্তু।
রাহুল চলে গেলাম। হ্যাঁ ভাবে থাকেন।
এটা ঠিক মতন বেচা কিনা।
তোমার ভাগ দেবো নি, কারণ তুমি পাইছো।
হ্যাঁ হ্যাঁ থাক।
হ্যাঁ আমাকে সমান ভাগ দেওয়া লাগবে, কিন্তু হবে।